বজ্রপাত কি, বজ্রপাত কেন হয়, বজ্রপাত হলে আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত আর কি করা উচিত না, তো এটা জানতে হলে আপনি ভিডিওটা দেখতে হবে। জাতিসংঘের মতে প্রতি বছর বাংলাদেশে প্রায় তিনশো জনেরও বেশি বজ্রপাতে মারা যায়। কম্পারেটিভলি যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে চিন্তা করি, যুক্তরাষ্ট্রে মাত্র প্রতি বছরে বিশ জন মানুষ বজ্রপাতে মারা যায়। ওরা খুবই সতর্ক থাকে, আমরা তুলনামূলকভাবে তাদের চেয়ে অনেক কম পিছিয়ে সতর্কতার ক্ষেত্রে। সর্বপ্রথম আমরা জানবো যে বজ্রপাত কি এবং বজ্রপাত কেন হয়। এক কথায় যদি বলি, বজ্রপাত হচ্ছে মেঘের মধ্যে একটা বৈদ্যুতিক সিস্টেম। এখন বলতে পারেন যে ভাই, মেঘের মধ্যে আবার বৈদ্যুতিক কিভাবে সৃষ্টি হয়? হ্যাঁ হয়। এই যে দেখতেছেন মেঘ, মেঘের মধ্যে যখন জলীয় কণা এবং বরফের ছোট ছোট টুকরো একত্রে ঘর্ষণ করে, ওই ঘর্ষণের ফলে মেঘের মধ্যে একটা বৈদ্যুতিক চার্জ সৃষ্টি হয়। ওই চার্জটা আবার কিছু হয় ধনাত্মক চার্জ, কিছু হয় ঋণাত্মক চার্জ। ধনাত্মক চার্জ এবং ঋণাত্মক চার্জের সমন্বয়ে সৃষ্টি হয় বিভব। মেঘের মধ্যে যখন বিভবের সংখ্যা অত্যাধিক বেড়ে যায় তখনই সৃষ্টি হয় বজ্রপাত। এখন এই বজ্রপাত নামক অভিশাপ থেকে আমরা কিভাবে বাঁচতে পারি? বজ্রপাত থেকে জাস্ট ন্যাচারাল ওয়েতে আমরা বেঁচে যেতে পারি। কিভাবে? বজ্রপাতের সময় আমরা এক নম্বরে খোলা জায়গায় থাকবো না, দুই নাম্বার হচ্ছে গাছের নিচে থাকবো না, তিন নাম্বার হচ্ছে আমরা পানিতে থাকবো না, চার নাম্বার হচ্ছে আমরা মোটর সাইকেলে থাকবো না। এখন বলতে পারেন যে ভাই, যদি আমরা খোলা জায়গায় থাকি, বাই চান্স আমরা বিলে গেলাম, তাহলে আমরা কি করতে পারি? আপনি জানলে আরো অবাক হবেন যে শুধুমাত্র প্রান্তীয় অঞ্চলে এবং সাগরে আশি থেকে সত্তর ভাগ বজ্রপাত হয়। অর্থাৎ শতকরা আশি ভাগ বজ্রপাত সাগর এবং প্রান্তীয় অঞ্চলে হয়। এখন প্রান্তীয় অঞ্চল বলতে আমরা কি বুঝি? সাগর তো বুঝি পানিতে পড়বে, কিন্তু প্রান্তীয় অঞ্চলটা কি সেটা আমাদেরকে জানতে হবে। প্রান্তীয় অঞ্চল হচ্ছে বন্ধুরা আমাদের গ্রাম এবং আমাদের সীমান্তবর্তী এলাকা, এইসব জায়গায় সবচেয়ে বেশি বজ্রপাত হয়। এখন আমরা যদি বজ্রপাত থেকে বাঁচতে চাই, আমাদের কি করা লাগবে? খোলা জায়গায় থাকবো না। বাই চান্স যদি আমরা খোলা জায়গায় থেকেই থাকি, মনে করেন কৃষকরা, এই যে কিছুদিন আগে মুরাদনগর তিনজন কৃষক ফসল কাটতে গিয়েছিল, ধান কাটতে গিয়েছিল, তখন কিন্তু তারা বজ্রপাতে আক্রান্ত হয়ে মারা যায়। এখন তারা কিভাবে বাঁচতে পারতো? তারা যদি জাস্ট দুইটা ওয়ে অ্যাপ্লাই করতে পারতো। এক নাম্বার হচ্ছে যখন আপনি বজ্রপাত দেখবেন, খোলা জায়গায় থাকবেন, তখন আপনি দুই হাত মাথায় চেপে ধরবেন, তখন আপনি আস্তে করে মাটিতে বসে যাবেন, আপনি দাঁড়িয়ে থাকবেন না, মাটিতে আবার শুয়েও পড়বেন না, জাস্ট দুই হাত মাথায় চেপে ধরে বসে যাবেন। এই হচ্ছে আপনার এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার হচ্ছে আপনি পানিতে যাবেন না, কারণ পানি হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। তিন নাম্বার হচ্ছে আপনি গাছের নিচে থাকবেন না। কিছুদিন আগে আপনি দেখেছেন যে গাছের মধ্যে বজ্রপাত পড়ে ওই গাছটা দুই ভাগ হয়ে গেছে এবং গাছের নিচে যিনি ছিলেন উনি মারা গিয়েছে। এখন আপনি আসলে উনি যদি জানতেন তাহলে কিন্তু উনি বেঁচে যেতে পারতেন, ইজিলি বেঁচে যেতে পারতেন। এখন কেন গাছের মধ্যে থাকা যাবে না কেন? কারণ যদি আপনি গাছের নিচে থাকেন, গাছ ভূপৃষ্ঠে থাকে ধনাত্মক চার্জ এবং মেঘের মধ্যে থাকে ঋণাত্মক চার্জ, এই ভূ ভূপৃষ্ঠের ধনাত্মক চার্জ এবং মেঘের মধ্যে যে ঋণাত্মক চার্জ, এই চার্জের মধ্যে আকর্ষণ বিকর্ষণের ফলে সরাসরি বজ্রপাত গাছের মধ্যে পড়ে। অর্থাৎ গাছ যেহেতু মাটির থেকে শুরু করে মেঘ পর্যন্ত একটা জয়েনিং আছে, সেজন্য গাছ ওই বজ্রপাতটাকে শোষণ করে নেয়। সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে বিল্ডিং। কেন? বিল্ডিং বিভিন্ন রড দ্বারা তৈরি করে এবং রড কি করে ওই ইলেকট্রন গ্রহণ করে সেটা মাটিতে ভূপৃষ্ঠে পাঠিয়ে দেয়, একদম নিরাপদ স্থান। আপনি বিভিন্ন যে বৈদ্যুতিক টাওয়ার আছে, এই টাওয়ারের নিচে আপনি থাকবেন না। আপনি বজ্রপাতের সময় মোবাইল ফোন ইউজ করতে পারবেন, আপনি ল্যাপটপ ইউজ করতে পারবেন, কিন্তু আপনি কি করতে পারবেন না, তারযুক্ত যেই ল্যান্ডফোনগুলো আছে সেই ল্যান্ডফোনগুলো আমরা ইউজ করব না। গাড়ির দরজা জানালা এবং টিনের ঘরের দরজা জানালা যদি আমরা ভালো করে লাগিয়ে রাখতে পারি, তাহলে আমরা বজ্রপাত থেকে অধিকাংশ সময় বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। তাহলে এই যে কয়েকটা নিয়ম, জাস্ট এই নিয়মগুলো ফলো করে কিন্তু আমরা বজ্রপাত থেকে বেঁচে যেতে পারি। তা দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইয়ার খান। এরকম ভাবে সতর্কীকরণমূলক যে পোস্টগুলো আছে, এই পোস্টগুলো আপনারা শেয়ার করার জন্য আমি রিকোয়েস্ট অনুরোধ করছি, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অনেকগুলো মানুষের জীবন বেঁচে যেতে পারে। বিশেষ করে যারা গ্রামাঞ্চলে থাকেন, প্রান্তিক অঞ্চলে যারা থাকেন, যাদের নিত্যদিন কাজ করতে হয়, তারা যদি জাস্ট এগুলো জানে, তারা কিন্তু অধিকাংশ সময় আপনার একটু ভিডিওর কল্যাণের মাধ্যমে তাদের জীবনটা বেঁচে যাবে। ভালো থাকবেন।